এইবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনুন, কত চমৎকার হাদিস। আপনার আর উঠতে মন চাইবে না যদি ঈমান থাকে। আর যদি ঈমানে পোকা লাগে তাহলে আমার কিছু করার নেই, তাহলে আমার কিছু করার নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাকালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাত। কোন মানুষ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে যদি বাহির হয়, আল্লাহর নবী বলছেন তার রাস্তাটাকে প্রশস্ত করে দেওয়া হয়, এতটাই প্রশস্ত করে দেওয়া হয় তার প্রশস্ততা জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। কি বললাম বুঝলেন? আর একটা হাদিস শুনুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তালাবাল ইলমা ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। এখন এই যত মানুষ বসে আছেন, বাড়ি থেকে আপনারা এসছেন কি জন্যে? জলসা শুনবো, জ্ঞান অর্জন করব। মমতাজুল ভাই কি বলবেন, আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন তিনি কি বলবেন, এগুলো আমরা জ্ঞান হাসিল করব, তাই তো? এটাই তো উদ্দেশ্য। জি, তাহলে আপনার জ্ঞান অন্বেষণের জন্য এখানে এসেছেন। আল্লাহ রসুল বলছেন, কেউ যদি বাড়ি থেকে বার হয় জ্ঞান সন্ধানের জন্যে, দ্বীনের জ্ঞান অর্জন করব এই উদ্দেশ্যে যদি কেউ বাড়ি থেকে বার হয়, আল্লাহ নবী বলছেন সে বাড়িতে আবার পুনরায় ফেরত আসার আগ পর্যন্ত কোন প্রকারের মৃত্যু যদি তার কাছে চলে আসে, অজ্ঞান হয়ে যাক, অ্যাক্সিডেন্ট হয়ে যাক, হোঁচট লেগে যাক, দমের কষ্টতে হোক, কোনো কারণে সে যদি বাড়ি পৌঁছানোর আগ পর্যন্ত মারা যায়, নবীজি বলছেন তার লোকাল মৃত্যু নয়, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় শহীদের মর্যাদা তাকে দেওয়া হবে। কি বলছি বুঝতে পারছেন? এইবার আপনি বলুন কোন জায়গায় আপনি বসে আছেন? এখন যদি আপনার মৃত্যু চলে আসে, আপনি কোন দরজা পাবেন? শহীদের দরজা পাবেন। আল্লাহু আকবার।